দেখো একটা, এটা একটা নাইটি। আর একটা অভিজ্ঞতা দিচ্ছি তোমাদের, যারা জানো না তাদের জন্য, যারা জানো তাদের কোনো ব্যাপার না, তারা তো জানেই। এটা হচ্ছে একটা নাইটি, তোমার পুরানো নাইটি কিংবা নতুনই, অনেকেই পরতে চায় না, ভালো লাগে না, পরে না, তখন সেটাকে ফেলে দেয়, ফেলে রেখে দেয় কিংবা কাউকে দিয়ে দেয়। তো একটা অভিজ্ঞতা তোমাদের দিচ্ছি, দেখো তোমরা নষ্ট করবে না, নষ্ট করবে না। এই যে এই বগলের কাছ থেকে পুরো কেটে নিলে, এইভাবে একটা দাগ দিয়ে পুরো কেটে নিলে, কাটা হয়ে গেল, কাটা হয়ে গেল। এটাকে সরিয়ে দিলে, সরিয়ে দিয়ে এই অংশটাকে সরিয়ে দিলে, সরিয়ে দিয়ে তুমি এখান থেকে কোমরের বেল্টের জন্যে পাঁচ ইঞ্চি কেটে রেখে দিলে, এরকমভাবে পাঁচ ইঞ্চি কেটে রেখে দিলে। আমি ঘুরিয়ে দেখাচ্ছি যাতে বুঝতে পারবে। মনে করো এটাকে কেটে রেখে দিলে, আমি কাটছি না, এটা নষ্ট করব না বলে, ঠিক আছে। এইটা কেটে রেখে দিলে, রেখে দিয়ে সমান হয়ে গেল, তা ওটা এইরকম পরিষ্কার মানে ফ্রেশ হয়ে গেল সোজা। তখন তুমি কী করছো, পাঁচ ইঞ্চি এখানে বেল্টের পটিটাকে কেটে নিলে, কেটে নিয়ে রেখে দিলে, দিয়ে তোমার কোমর যা আছে, ধরো যদি বত্রিশ হয় তাহলে দু ইঞ্চি বেশি নিয়ে নিলে, চৌত্রিশ নিলে, কিংবা ছত্রিশ যদি হয় দু ইঞ্চি বেশি নিয়ে নিলে, আটত্রিশ নিয়ে নিলে, চল্লিশ হলে দু ইঞ্চি বেশি নিয়ে নিলে, কোমর যেরকম হবে তুমি সেই বেল্টটাকে কেটে নিলে, কেটে রেখে দিলে। তারপরে কি করছো, সেই অনুযায়ী এই ওই বেল্টের ইয়েতে তুমি এইভাবে কুচি দিয়ে দিলে, কুচি দিয়ে দিয়ে তুমি ওই বেল্টের পটিটাকে নিচ দিয়ে বসিয়ে দিলে, উল্টো দিক দিয়ে কিন্তু মনে রাখবে, উল্টো দিক দিয়ে বসিয়ে দিলে সোজা যেরকম সায়ায় বসায়, বসানোর পরে তুমি সোজা দিকে চাপ সেলাই দিচ্ছ, সোজা দিকে চাপ সেলাই দিয়ে দিলে পটিটার। তাহলে কি হলো, একটা সায়া তৈরি হয়ে গেল। সায়াটা তৈরি হয়ে গিয়ে তুমি সেটাকে রেখে দিলে, তুমি নাইটির নিচে পরতে পারছো কিংবা ঘরে পরতে পারছো জল বৃষ্টিতে, হুম সুন্দর সায়া হয়ে যাবে, তুমি নাইটি নাইটির নিচে সুন্দরভাবে পরতে পারছো। আজকে এই নাইটি দিয়েই বোঝালাম।
আসবো আবার অন্য ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।